বন্ধুরা, আজ তৈরি করব নিরামিষ মশলা পনির। তার জন্য আমি এখানে 400 গ্রাম পনির নিয়েছি। এটা দুরকম পনির আছে এখানে, একটা প্রসেস পনির আমুলের আর একটা নর্মাল পনির যেটা হয় সেটা। পনিরগুলো এইভাবে চৌকো করে কেটে নিচ্ছি। পনিরগুলো আমার কাটা হয়ে গেছে, একটা প্লেটে করে উঠিয়ে নেব। এটা একটা সাইডে রেখে দিচ্ছি। পনিরটা রান্না করার জন্য আমাকে টমেটো লাগবে। এখানে 3টে ফ্রেশ টমেটো নিয়েছি, ভালো করে ধুয়ে টমেটোগুলো ছোট ছোট কুচি করে কেটে নেব, এতে করে পেস্ট করার সুবিধা হবে। টমেটো কাটা হয়ে গেল। এখানে আমি দু টুকরো ছোট ছোট আদা নিয়েছি, আদাটাও কুচি কুচি করে কেটে নিতে হবে। চাইলে তোমরা গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারো। এটাও কাটা হয়ে গেল। এবার ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা 3টেও কুচি কুচি করে কেটে নেব। এবার একটা মশলা তৈরি করে নিতে হবে। যেহেতু মশলা পনির স্পেশালি মশলাটা তৈরি করে নেব। এখানে দু টুকরো দারুচিনি দিয়েছি ছোট ছোট, আর কালো গোলমরিচ 15 থেকে 16টা, 8টা থেকে 9টা ছোটো এলাচ, অর্ধেকটা জয়ত্রী, 4-5টা লবঙ্গ আর ছোট্ট একটা স্টার অ্যানিস। স্টার অ্যানিসটা ছোটো, বোঝা যাচ্ছে না। এটাকে ভালো করে গরম করে তারপরে নামিয়ে নিচ্ছি আলাদা একটা প্লেটে। এরপর ওই প্যানেই আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিলাম। এখানে আমি 25 গ্রামের মতো কাজু ভেজে নেব। ওই মশলাটা, গোটা মশলাটা আর কাজুটা কিন্তু একসঙ্গে পেস্ট করে নেব। কাজুটা আমার লাল লাল হয়ে গেছে, এটাকে উঠিয়ে নিচ্ছি। এবার আমি ওই তেলেই পনিরটা ভেজে নিচ্ছি। পনিরটা আমি দুবারই ভেজে নেব, খুব একটা বেশি ভাজতে হবে না, অল্প লাল লাল হয়ে আসলে এটাকে উঠিয়ে নেব। প্রথম ব্যাচটা আমার ভাজা হয়ে গেল। এবার এটাকে তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। পরের ব্যাচটাও একই রকমভাবে ভেজে নেব। এবার আরেকটা প্যান নিয়ে নিলাম, এখানে সাদা তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি সাদা তেলেই করব। তেলটা গরম হয়ে এসেছে, হাফ চা চামচ জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে আমি আদা যে কুচি করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। আদাটা তেলের সঙ্গে ভাজলে সুন্দর একটা ফ্লেভার আসবে, আদাটাও ভাজা হয়ে যাবে। আর সঙ্গে আমি কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এভাবে আদা আর কাঁচা লঙ্কা তেলের সঙ্গে ভাজতে হবে।
এটা ভাজা হয়ে গেছে। যেহেতু নিরামিষ, এখানে পেঁয়াজ রসুন ইউজ হবে না। আর ওই তেলের মধ্যে 1 চা চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এইভাবে তেলের মধ্যে দিলে সুন্দর একটা কালার চলে আসবে। পরে দিলে কিন্তু কালারটা অত সুন্দর আসবে না। অবশ্যই এইভাবে তেলে দেবেন, দেখবেন লাল লঙ্কার গুঁড়ো সুন্দর কালার আসবে। ওটা ভাজা হওয়ার পরে আমি টমেটো পেস্টটা দিয়ে দিলাম। টমেটো পেস্টটা দিয়ে কষিয়ে নেব যাতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এটা কিন্তু একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম আমি। তারপরে আমি 3 টেবিল চামচ পরিমাণ টক দই ফেটিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে এটা হালকা আঁচে কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেওয়া যাবে না, হালকা আঁচে করে নিতে হবে, নাহলে কিন্তু টক দইটা ফেটে যায় অনেক সময়। এবার আমি যে কাজু আর গরম মশলাটা রোস্ট করে রেখেছি সেটা বেটে নিয়েছি একদম জল ছাড়া। এটা অবশ্যই জল ছাড়া বাটবেন, দেখবেন খুব ভালো একটা সুন্দর গন্ধ আসবে, ফ্লেভারটা খুবই সুন্দর আসে এইভাবে পেস্ট করে নিলে। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ মশলাটা কষিয়ে নেব। আর এখানে সামান্য ধনিয়া গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষিয়ে নেওয়া যায় রান্নাটা ততই সুন্দর হয়। এবার আমি মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। যে বাটিটাতে গরম মশলা আর আমি কাজু পেস্ট করে রেখেছি সেই মিক্সিং জারটা। এবার মশলাটাকে ঢেকে 5 থেকে 7 মিনিট স্লো ফ্লেমে রান্না করতে হবে। ঢাকনাটা খুলে নেব। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে আর মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। আবার এটাকে একটু নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। এই অবস্থায় আমি পনিরগুলো ঢেলে দিলাম। তোমরা যদি গ্রেভিটা কম রাখতে চাও এই গ্রেভিতেই হবে, আর যদি ভাতের সঙ্গে খেতে চাও তাহলে আর একটু কিন্তু এখানে গরম জল দিতে পারো। আমার মনে হলো আর একটু গ্রেভি রাখবো, তাই আমি ফুটানো জল দিয়ে দিলাম। এই সময় এইভাবে ফুটানো জল দিলে কোনো অসুবিধা হবে না। আর আগে থেকেও কিন্তু জলটা দিয়ে পনিরটা দিতে পারো। স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম, হাফ চা চামচ। এবার একটু ফুটিয়ে নিতে হবে 2 মিনিটের মতো।
দেখে বুঝতে পারছো তোমরা, পনিরটা কিন্তু একদম ভাঙেনি, একদম গোটা গোটাই আছে। এটা আমার হয়ে গেছে, একটু ঢেকে রাখবো 2-3 মিনিট পরে, তারপরে সার্ভ করব। আশা করছি আজকের এই নিরামিষ পনির, নিরামিষ মশলা পনির খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবে। চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলেও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে তোমরা অল করে রাখবে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরে আরেকটি নতুন রেসিপিতে। ধন্যবাদ।